আসসালামু আলাইকুম ভাইয়েরা, ভিউয়ার্স, এটা গোল্ডেন এসএস দিয়ে তৈরি। বিসমিল্লাহির রাহমানির রাহিম, সিএনসি কাটিং, অনেক সুন্দর এবং মজবুত। ঘরের মধ্যে আপনারা সুন্দর করে সাজিয়ে রাখলে অনেক সুন্দর দেখাবে। গোল্ডেন এসএস এর বিসমিল্লাহির রহমানির রহিম ক্যালিগ্রাফি আপনাদের বাসায় বা ব্যবসা প্রতিষ্ঠানে খাইরে বরকতের জন্য, বলা মুসিবত থেকে রক্ষার জন্য এই গোল্ডেন এসএস এর বিসমিল্লাহির রহমানির রহিম ক্যালিগ্রাফিটা রাখতে পারেন। রাখলে আপনারা আপনাদের সৌন্দর্য এবং এই খাইরে বরকত এবং বালা মুসিবত থেকে রক্ষার জন্য জিনিসটা আপনাদেরই অনেক অনেক উপকার হবে। হ্যাঁ, লাইফ গ্যারান্টি, কিচ্ছু হবে না, অনেক অনেক সুন্দর বিষয়। জিনিসটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই বিসমিল্লাহির রহমানির রহিম জিনিসটা পেতে পারেন। এটা অনেক সুন্দর এবং ভালো। আমাদের ফোন নাম্বার হলো zero one eight two zero চব্বিশ অষ্টআশি পঁয়তাল্লিশ। এখানে ফোন করলে আপনাদেরকে কন্ডিশনে হলে কন্ডিশন যেভাবে বলেন আমরা আপনাদের গন্তব্যস্থলে এই বিসমিল্লাহির রহমানির রহিম সুন্দর জিনিসটা পৌঁছে দিতে পারি। গোল্ডেন এসএস লাইফ গ্যারান্টি, কিচ্ছু হবে না। দেখুন, এই দেখুন, এটা হলো গোল্ডেন এসএস, অনেক সুন্দর। আমি আপনাদেরকে সুন্দর ভিডিও করে দেখাতে পারতেছি না, তবে আমরা পাইকারি বিক্রি করি এই দামে, এত কম প্রাইসে। এটা একটু ভালো জিনিস, লাইফ গ্যারান্টি, আশা করি কিচ্ছু হবে না ইনশাল্লাহ। পঞ্চাশ একশো বছরে কিচ্ছু হবে না। জিনিসটা অনেক সুন্দর করে টাঙিয়ে রাখতে পারবেন। ওই হাদিয়া হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমাদের mobile number zero one eight two zero চব্বিশ অষ্টআশি পঁয়তাল্লিশ, zero one eight two zero চব্বিশ অষ্টআশি পঁয়তাল্লিশ। এই নম্বরে ফোন করলে যে কোনো জেলায়, যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো ঠিকানায় মাত্র চারশো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে সুন্দর জিনিসটা, অ্যারাবিক ক্যালিগ্রাফিটা পৌঁছে দিতে পারি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।